পাহাড়ের একটা জিনিস হচ্ছে দেখেন, এই জায়গায় তেমন আর কি যানবাহন না চললেও তারা রাস্তা কিন্তু সব সময় কি বলে, রাস্তা সব সময় তারা প্রিপেয়ার রাখে। মানে একদম রাস্তা একটু খারাপ হলেই তারা সেটার মেরামতের কাজে লাইগা পড়ে। দেখেন এই যে এই জায়গায় একটু ভাঙ্গা, সাথে সাথে এই একটু জায়গা মেরামত করার জন্য মানে ওই উপজেলা, এই পাহাড়ি উপজেলার থেকে লোকজন দিয়ে মানে এই জায়গাটা রাস্তাটার কাজটা করাইতেছে। এটা খুব ভালো। অ্যান্ড আমরা আমাদের সমতল এরিয়াতে যেটা দেখি, কোনো রাস্তা যদি একবার খারাপ হয় ওটা ওইভাবেই পড়ে থাকে বছরের পর বছর, ওটা কেউ ঠিক করার কোনো নাম নাই। বাট পাহাড়ে এটা পুরা ভিন্ন। এই জায়গায় রাস্তাঘাট একটু যদি সমস্যা হয়, ওই রাস্তাঘাট তারা মানে একদম ইনস্ট্যান্টলি খুব যত দ্রুত সম্ভব তারা মেরামত করে ফেলে, ঠিক করে ফেলে। ধরেন যেমন এই যে এইসব জায়গায় যেরকম গর্ত ছিল, এখানে আরেকটা, তো এইগুলা আগে কিন্তু এগুলা গর্ত ছিল, এগুলা মানে যখন গর্ত হয়েছে তারা ইনস্ট্যান্ট স্টেপ নিয়ে ওটা সলভ করে ফেলছে আর কি। এখন খাড়া ঢাল একদম উপর দিকে উঠতে হয়েছে, সরল ফার্স্ট গিয়ার দিয়ে একদম খাড়া উপরের দিকে উঠতে হইতেছে। অ্যান্ড এখন সামনে সামনে হইতেছে ডিম পাহাড়, ডিম পাহাড় অ্যান্ড বাম পাশে অনেক উঁচু উঁচু পাহাড় গাইস দেখেন। এটা আমরা এখন চলতেছে এপ্রিল মাস, আর বাসা থেকে বের হয়েছিলাম সময় আর কি বৃষ্টির আভাস ছিল, বাট পাহাড় আইসা পুরা টোটালি ডিফারেন্ট একটা ওয়েদার। এইখানে আইসা দেখি যে শীত, মানে ঠান্ডা ওয়েদার একদম একদম, মানে এই জায়গায় পুরা উইন্টার একটা ভাইব এখনো রয়ে গেছে আর কি। বাট বাইরের দিকে গরম অলরেডি পড়ে গেছে অ্যান্ড হিউজ গরম অ্যান্ড বৃষ্টিপাতও হইতেছে। বাট এই জায়গায় রাতে আপনি কম্বল ছাড়া ঘুমাতে পারবেন না। আমরা থানচি ছিলাম গতকালকে অ্যান্ড সবার এরকম অবস্থা হয়েছে যে এই আপনার ফ্যান ছাড়া ঘুমানোর তো কোনো ওয়েই নাই পুরা। আরে রাস্তার গাছগুলা বাম পাশে একদম বের হয়ে আসছিল, তো এরকম আর কি ফ্যান ছেড়ে তো ঘুমানোর কোনো ওয়ে নাই, কম্বল গায়ে দিয়ে শুইতে হয়েছে আর কি রাতে, এরকম একটা ওয়েদার আর কি পাহাড়ে। আমরা থানচি ছিলাম গতকালকে অ্যান্ড আজকে আমরা চলে যাচ্ছি আলীকদম হয়ে মারাইন সং অ্যান্ড let's go.